আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা অমনোযোগী হয়ে আছেন মনোযোগ সহকারে শোনার জন্য চেষ্টা করেন। ভালো করে মনে রাখবেন, জুমার সালাতে এসে মসজিদে এসে বসার সিস্টেম রয়েছে, নিয়ম রয়েছে। দুই হাঁটু খাড়া করে তার উপর মাথা রেখে বসা একেবারে নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং যারা দুই হাঁটু দাঁড় করিয়ে তার উপর মাথা নিচু করে দিয়ে ঘুমাচ্ছেন, ঘুমানোর জন্য খুতবা দেওয়া হচ্ছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী শোনানো হচ্ছে, আর আপনি ঘুমাবেন এমনটা হতে পারে না। মনোযোগ সহকারে শোনার জন্য, এক খেলে শোনার জন্য চেষ্টা করবেন, খুতবায় কি বলা হচ্ছে বোঝার জন্য চেষ্টা করবেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যেই মাসে উপস্থিত হতে পেরেছি জুমার সালাত আদায়ের জন্য, এটি এমন একটি মাস, বারোটি মাসের মাঝে শ্রেষ্ঠ মাস। আমরা যে আজকে জুমায় উপস্থিত হয়েছি, এমন একটা সময়, এমন একটা দিন যে বারোটি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস এবং সপ্তাহের দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন জুমার দিন, এবং সময়টাও এমন যে জুমার সালাতের সময় মসজিদে এসেছি, অর্থাৎ বছরের শ্রেষ্ঠ মাস, বারো মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস, সপ্তাহে সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন, সময়ের মধ্যেও শ্রেষ্ঠতম সময়ের মধ্যে উপস্থিত হয়েছি। এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকের জুমার খুতবার আলোচ্য বিষয় সিয়ামের শিক্ষা। এই সিয়ামের মাধ্যমে আমরা প্রশিক্ষণ দেব, প্রশিক্ষণ দিচ্ছি। প্রশিক্ষণের মাস এটি, বারো মাস আমরা বারো মাসের মধ্যে এই সিয়ামের মাস হলো প্রশিক্ষণের মাস। বাকি এগারো মাস আমরা কিভাবে জীবনযাপন করব, কিভাবে জীবনযাপন করব তার প্রশিক্ষণ নেওয়ার মাস হলো এই রমাদান মাস।
এই মাসে আমাদের প্রশিক্ষণ নিতে হবে যে বাকি এগারো মাস কিভাবে আমরা ইসলাম মেনে চলতে পারি। এই প্রশিক্ষণ নেওয়ার মাস হলো এই রমাদান মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের সূরা আল বাকারা এর তিরাশি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে উদ্দেশ্য করে বলেন, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে, বাধ্যতামূলক করা হয়েছে। যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, তোমাদের আগের লোকদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছিল। বোঝা যাচ্ছে এই সিয়াম শুধুমাত্র আমাদের উপর ফরজ করা হয়েছে বিষয়টি এমন নয়, বরং আমাদের পূর্বের লোকদের উপর সিয়াম ফরজ করা হয়েছিল। তবে সিয়ামের যে সৌন্দর্য, দীর্ঘ এক মাস ব্যাপী সিয়াম পালন করার সিস্টেম, এটা অন্য আগের নবীদের উপর এরকম সিস্টেম ছিল না। তাদের সিস্টেম অন্যরকম ছিল। তারা মুহররমের সিয়াম পালন করেছে বা অন্যান্য সিয়াম পালন করার ব্যাপারে প্রমাণ রয়েছে, কিন্তু এই উম্মতে মুহাম্মাদি আমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ এক মাস ব্যাপী সিয়াম পালন করাকে ফরজ করেছেন, বাধ্যতামূলক করে দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন পরহেজগার বান্দা হতে পারো, যাতে করে তোমরা আল্লাহর তাকওয়া তথা আল্লাহর ভয় অর্জন করে আল্লাহর ভয় অর্জন করে তোমরা নিজেদেরকে সংযত করে নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারো, যাতে করে নিজেরা জান্নাতে যেতে পারো। এই জন্যই তোমাদের উপর সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে।
সম্মানিত উপস্থিতি, আমাদের বুঝতে হবে তাকওয়া কি জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন। মুত্তাকিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। মুত্তাকিন হতে হবে। মুত্তাকিন হতে হলে সিয়ামের উপকারিতা, সিয়ামের কি শিক্ষা রয়েছে এটা আমাদের উপলব্ধি করতে হবে, বুঝতে হবে। যদি আমরা মনে করি সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আমরা শুধুমাত্র না খেয়ে থাকব আর সিয়াম হয়ে যাবে, এমনটি ভাবলে আমাদের চরম ভুল হবে। সিয়াম শব্দের অর্থই হলো বিরত থাকা। সম্মানিত মসজিদের মুসল্লিবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা অমনোযোগী হয়ে আছেন মনোযোগ সহকারে শোনার জন্য চেষ্টা করেন। ভালো করে মনে রাখবেন, জুমার সালাতে এসে মসজিদে এসে বসার সিস্টেম রয়েছে, নিয়ম রয়েছে। দুই হাঁটু খাড়া করে তার উপর মাথা রেখে বসা একেবারে নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং যারা দুই হাঁটু দাঁড় করিয়ে তার উপর মাথা নিচু করে দিয়ে ঘুমাচ্ছেন, ঘুমানোর জন্য খুতবা দেওয়া হচ্ছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী শোনানো হচ্ছে, আর আপনি ঘুমাবেন এমনটা হতে পারে না। মনোযোগ সহকারে শোনার জন্য, এক খেলে শোনার জন্য চেষ্টা করবেন। খুতবায় কি বলা হচ্ছে বোঝার জন্য চেষ্টা করবেন, বুঝে সেইভাবে আমল করার চেষ্টা করবেন। এই যে মুরব্বীকে একটু জাগিয়ে দেন, মুরব্বী ঘুমাচ্ছে, দুই হাঁটুর উপর মাথা দিয়ে দুই হাঁটু নিচে রাখেন, আত্তাহিয়াতুর সুরাতে বসেন এবং মনোযোগ সহকারে শুনে আমল করার নিয়তে তারপরে চিন্তা করুন যে আপনার সময় অতীব অল্প, আগামী রমজান পাবেন কি পাবেন না এর কোনো নিশ্চয়তা নেই, আগামী বছর রমজান পাবেন কি পাবেন না এর কোনো গ্যারান্টি নেই। কেউ কি গ্যারান্টি দিতে পারবেন যে আমি এখন যুবক মানুষ, আমি এখন সুস্থ সবল মানুষ, আমি আগামী রমজান পর্যন্ত বেঁচে থাকবো, এমন কেউ গ্যারান্টি দিতে পারবেন? গত রমজান মাসে আপনাদের এই মসজিদে যারা উপস্থিত ছিল, আজকে কি সবাই উপস্থিত হতে পেরেছে? আপনাদের অনেকের কাছের মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে, আগামী রমজান আপনি পাবেন কি পাবেন না এর কোনো নিশ্চয়তা নেই। আমাদের মনে রাখতে হবে আমরা কি সেই বদ দোয়ার মাঝে পড়ে যাই কিনা। আপনাদেরকে এর আগে শোনানো হয়েছিল জিবরিল আমিন, জিবরিল আলাইহি ওয়াসাল্লাম একটা বদদোয়া করেছিলেন। জিবরিল আলাইহি ওয়াসাল্লাম কি বদদোয়া করেছিলেন? যে যারা রমাদান মাস পাওয়ার পরেও, যারা রমাদান মাস পাওয়ার পরেও নিজেকে গুনাহ থেকে মুক্ত করতে পারলো না, নিজের গুনাহ ক্ষমা করাতে পারলো না, গুনাহ ক্ষমাতে করাতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক। কে দোয়া করেছিলেন? জিবরিল আলাইহি ওয়াসাল্লাম। জিবরিল আলাইহি ওয়াসাল্লাম কে?
তিনি হলেন সমস্ত মালাইকাতের মধ্যে, সমস্ত মালাইকা ফেরেশতাদের মাঝে শ্রেষ্ঠতম ফেরেশতা। তিনি দোয়া করেছিলেন যে যারা রমজান মাস পাওয়ার পর গুনাহ ক্ষমা করাতে পারলো না তারা ধ্বংস হোক। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমর্থন দিয়ে বললেন আমিন। সুতরাং মনে রাখতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সেই মানুষ যিনি সমস্ত মানুষের মাঝে শ্রেষ্ঠ মানুষ, যিনি সমস্ত নবীদের মাঝে শ্রেষ্ঠ নবী। সেই নবী দুয়ার অনুমোদন দিয়েছেন, কবুলের জন্য বলেছেন। এক হলো সমস্ত মালাইকাতের মধ্যে, সমস্ত মালাইকাতের মাঝে শ্রেষ্ঠতম ফেরেশতা দোয়া করলেন, আর সমস্ত নবীদের মাঝে শ্রেষ্ঠ নবী তিনি দোয়া আল্লাহর কাছে অনুমোদন কবুল করার জন্য বললেন। তাহলে আমরা বুঝতে পারি নির্দ্বিধায় সেই দোয়া আল্লাহ কবুল করবেন। আপনাকে আমাকে মনে রাখতে হবে আমি আপনি গুনাহ থেকে বাঁচতে পেরেছি কিনা, নাকি আমরা মনে করি সালাত আদায় করছি আর সারাদিন না খেয়ে সিয়াম পালন করছি তাতে আমার গুনাহ মাফ হয়ে গেল। এত সহজ নয়। আমাদের মনে রাখতে হবে আমাদের গুনাহগুলো ক্ষমা হলো কিনা, আমাদের সিয়ামগুলো সুন্দরভাবে হলো কিনা। আমাদের মনে রাখতে হবে আমরা যে সিয়াম পালন করছি সিয়ামটা আমার পরিপূর্ণ হচ্ছে কিনা, নাকি না খেয়ে থাকা হচ্ছে। সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা। খানা পিনা থেকে বিরত অবশ্যই থাকতে হবে। শুধুমাত্র খানা পিনা থেকে বিরত থাকলে সিয়াম হবে না, উপবাস থাকা হবে। যে কোনো মানুষ উপবাস থাকতে পারে, সিয়াম যে কোনো মানুষ থাকতে পারে না। যে কোনো মানুষ সাহারির সময় খেয়ে সারাদিন না খেয়ে থাকতে পারে, সিয়াম থাকতে পারে না। একজন বেপর্দা নারী মার্কেটে ঘুরে বেরিয়ে তারপরে সিয়াম মানে উপবাস থাকতে পারে, সিয়াম থাকতে পারে না। মানে সাহারির সময় খেয়েছে, খেয়ে সারাদিন বেপরদায় চলেছে, মাথায় কাপড় নেই, মার্কেটে বাজারে হাটে ঘুরে বেরিয়েছে, ঘোরাফেরা করিয়ে করেছে, সেই ব্যক্তি মনে করছে আমি রোজা রেখেছি, সিয়াম পালন করেছি। মনে রাখবেন তার উপবাস থাকা হয়েছে, সিয়াম হয়নি। একজন মানুষ একজন মানুষ সাহারির সময় খেয়ে ফজর সালাত আদায় করে সারাদিন বাজারে বসে মানুষের সাথে গল্পে লিপ্ত রয়েছে, সেই গল্প করতে গিয়ে অমুকের গীবত করেছে, তমুকের সমালোচনা করেছে, অন্যের চুগলখড়ি করেছে, এমনি ভাবে কে কি করলো আগেই ধারণা করে বলে দিল অমুক এই অন্যায় করেছে, মানুষের প্রতি খারাপ ধারণা রেখেছে, রেখে সারাদিন না খেয়ে থেকেছে, কিন্তু সিয়াম পালন করা হয়নি।
একজন মানুষ সাহারির সময় খেয়ে ফজরের সালাত আদায় করে বাজারে গিয়ে ব্যবসা করতে গিয়ে হাজারো মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা বলে ব্যবসা করেছে, দুই নাম্বার পণ্য এক নাম্বার বলে বিক্রি করেছে, বিক্রি করে মনে করেছে আমি সিয়াম পালন করেছি। মনে রাখবেন, সিয়াম হয়নি, উপবাস থাকা হয়েছে। একজন মানুষ সাহারির সময় খেয়ে ফজরের সালাত আদায় করে তারপর দিনের বেলা মানুষের সাথে ঝগড়ায় লিপ্ত হয়েছে, ঝগড়াঝাটি করেছে, গীবত করেছে, গালাগালি করেছে, এইরকম ভাবে অপকর্মে যে ব্যক্তি লিপ্ত হয়েছে তার সিয়াম হয়নি, শুধুমাত্র উপবাস থাকা হয়েছে। আপনি মনে করবেন যে আমি সিয়াম পালন করছি না খেয়ে থেকে, এটার নাম সিয়াম নয়, এটার নাম হলো উপবাস থাকা। এই উপবাস হিন্দু থাকে, এই উপবাস ইহুদিরাও থেকেছে থাকে। আমাদের মনে রাখতে হবে সিয়াম মানে কি। সিয়াম মানে হলো সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই যে দীর্ঘ একটা সময়, এই সময়টা এমন ভাবে থাকতে হবে যে আমার ধারা যেন, আমার হাতের দ্বারা কোনো অন্যায় যেন না হয়, আমার চোখের দ্বারা যেন কোনো অন্যায় না হয়, আমার জিহ্বা দ্বারা যেন কোনো অন্যায় না হয়, আমার কান দ্বারা যেন কোনো অন্যায় না হয়, আমার পায়ের দ্বারা যেন কোনো অন্যায় না হয়। যাবতীয় অন্যায় অপকর্ম, খানা পিনা, স্ত্রী সহবাস, এই সব কিছু থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। এখন আপনি সিয়াম আছেন, সিয়াম থাকলে পেটে খাবার থাকে না, অনেক সময় মেজাজটা একটু খিটখিটে হয়ে যায়, একজনের সাথে ধমকিয়ে কথা বললেন, তাহলে আপনি এখানে লঙ্ঘন করলেন, বিরত থাকলেন না। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন সওম পালনকারী ব্যক্তির ব্যাপারে যদি কেউ মারতে আসে, ঝগড়া করতে আসে, তাহলে সে যেন বলে আনা সাইমিন, আমি সিয়ামরত অবস্থায় আছি। সিয়ামরত অবস্থায় থাকলে ঝগড়া করা যায় না, সিয়ামরত অবস্থায় থাকলে অন্যের ছুগলখড়ি করা যায় না, অন্যের গীবত করা যায় না। অন্যের গীবত করতে গেলে ভালোই লাগে, দুইজন মানুষ গীবত করতেছে, অন্যের ব্যাপারে কথা বলতেছে, আপনি পাশ দিয়ে যাচ্ছেন, দেখলেন যে আপনার যে বিরোধী ব্যক্তি আছে তার ব্যাপারে কথা হচ্ছে, আপনি কান লাগিয়ে শুনলেন, কাছে গিয়ে বসলেন, দুটি কথা আপনিও বললেন, আর আপনি বলছেন যে আপনি সিয়াম পালন করেন। কারো গীবত করতে গিয়ে অন্যের আড়ালে অন্যের সমালোচনা করতে আমরা দ্বিধাবোধ করি না, এটা আমরা বুঝতে পারিনি যে আমি সিয়ামরত অবস্থায় আছি। সিয়ামরত অবস্থায় আছি মানে কারো গীবত করা যাবে না, কারো নামে চুগলখড়ি করা যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না, কারো ব্যাপারে খারাপ ধারণা রাখা যাবে না, কারো নাম বিকৃতি করা যাবে না, এমনকি কোনো রকম অন্যায় কাজ, ঘুষ খাওয়া যাবে না, ঘুষ দেওয়া যাবে না, সুদের সাথে জড়ানো যাবে না, যাবতীয় অপকর্ম থেকে বিরত থাকতে হবে। এটাই হলো সিয়ামের শিক্ষা। কেন মনে রাখতে হবে, আপনি যেমনটা মনে করেন আপনি একটু খাবার হাতে পেয়েছেন, আপনার মন বলে মুখে দিচ্ছেন দিচ্ছেন, এই মুহূর্তে আপনার মনে পড়লো ওহো আমি তো সিয়াম, আপনি তখন কি করবেন বলেন তো? খাবেন না ফেলে দেবেন? ফেলে দেবেন। যখন এইটা আপনি বুঝতে পেরেছেন তখন আপনাকে এটাও বুঝতে হবে যে কেউ আপনাকে কটু কথা বলেছে, এখন তো আপনি মারতে যাবেন, গালি দিতে যাবেন, তখন আপনাকে মনে রাখতে ওহো ওই খাবারের মতো, একটু আগে যেমন খাবার পেয়েছিলেন হাতে, মনের ভুলে আপনি মুখে দেন দেন অবস্থা, মনে হওয়ার সাথে সাথে যেমন ছেড়ে দিয়েছিলেন, ফেলে দিয়েছিলেন, ঠিক তেমনি যখন আপনি কাউকে গালি দিতে যাবেন, কাউকে কটু কথা বলতে যাবেন, তখন আপনি মনে রাখতে ওহো আমি তো সিয়ামরত অবস্থায় আছি। এটাই হলো সিয়ামের শিক্ষা।